মাল নামবে হলো সিলেট হবিগঞ্জ পার হয়ে বেগমপুর, বেগমপুর আছে না, সিলেটটা বড় 20-25 কিলো থেকে হাতের বামে
দর্শক, আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় গরু, খুব চমৎকার একটি ষাঁড় গরু, আর এটি এখন চলে যাবে।
হ্যাঁ, চাপা দেবে না না
হবিগঞ্জ পার হয়ে চা বাগান, এই বাইপাস দিয়ে ঢুকবো চা বাগান দিয়ে, হবিগঞ্জ ঢুকবো না, সোজা যেতে গেছে চা বাগান দিয়ে। ওটা দুটো রাস্তা, একটা হবিগঞ্জ ঢুকছে লাইনে, ওইটা বাজারটা পার হয়ে একটা হবিগঞ্জ ঢুকলি না, আর একটা সোজা গেল না, ওই সোজা ঢুকবো চা বাগান দিয়ে।
কয় দাঁত বয়স কাউসার ভাই এটা? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, শোষা মারলি না তুই, শোষা মারলে হবিগঞ্জ টাকা যায়,
এখন কেমন
গোসল দিছে।
গোসল দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
আরো দূর
এখন 75 হবে দিনাজপুরে।
চা বাগান দিয়ে যাবো, যা ফকিরবাড়িতে লেখা আছে বেগমপুর বাজার, বেগমপুর বাজার যা পানিতে নাম্বার থাকবো, বেগমপুর বাজার যা,
75? তাই
এই ধরনের গরু মনে করেন এক মাসে উঠে নাই।
এক মাসে উঠে নাই?
বেগমপুর যা হাতের বামে ঢুকবো সাইকেলে। হ্যালো সে
আচ্ছা, এটা একটা
মানুষের কথা দিলে তো দিবে হবে,
ওয়ালাইকুম সালাম।
মানুষকে
কথা দিলে রাখতে হবে, রাখতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়।
কথা দিলে কথা রাখতে হবে। আচ্ছা,
মানুষ বিশ্বাস করে যেতে বিশ্বাসের মর্যাদা রাখতে হবে আর কি।
হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে সিলেটে না?
দেখি আমি একটা বন্ধ লোড আছে তো, দেখি একটা কথা চলতেছে, হয়তো ফোন দেবো না ভাইয়া।
সিলেট। এটা এখন কতটুকু ওজন হতে পারে?
আইছে গাড়ি আইছে,
এখন 5.5 মণ।
5.5।
আরে কয় না আইতো দাদা, গাড়ি ঠিক হয়েছিল কুষ্টিয়া, শালার এমন সময় গাড়ি লোড করছে, দেওয়ার পানি রাস্তা দিলে হবে না, গাড়িটা পাড়ি দিয়ে পারি না।
আচ্ছা, তারপরে এটা তো কালকে হাটে কেনা, তাই না?
পরে শুনলাম
এটা হাজার কেনা
এটা কালকে হাটে কেনা।
পার্টি নিচে গাড়ি করে নিয়ে গেছে। আচ্ছা দেখি, এটা মাল আছে দুই জায়গা তো, দেখি কোথা কোথা যাবে আমি জানাচ্ছি।
এটাও দুই দাঁত বয়স।
সব দিবা,
আচ্ছা, একটা চেঞ্জ করে চাইছিল,
চেঞ্জ করে দিয়ে দিস.
চেঞ্জ করে
হ্যাঁ 96।
দিছেন?
হ্যাঁ পাতলা দিবে না, ওই যে আমি মনে করছি লম্বা করে নেবে, সাইওয়ালা দিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে টোটাল তাহলে কয়টা গরু?
টোটাল 4টা।
4টা।
হ্যাঁ
যে বাজেট সেই বাজেটের মধ্যে যাচ্ছে,
হ্যাঁ, বাজারের মধ্যে টাকা পাবে কিছু আমার কাছে, না হলে 20,000 টাকা মতন পাবে।
পাবে?
হ্যাঁ, গাড়ি ভাড়া এটা ওটা দিয়ে 20,000 টাকা পাবে।
আচ্ছা,
মনে করেন গাড়ি ভাড়া 16,500, রাখা লাগবে এখন কিন্তু মনে করেন 4,000 টাকা দিবে হবে, রাস্তাতে 1-1.5 হাজার 2,000 টাকা তো খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
তারপরেও আপনার কাছে টাকা পাবে।
টাকা পাবে, 20,000 টাকা পাবে।
আচ্ছা, তা দিতে দিতে হবে।
মানুষের পাওনা মানুষের তো দিবে হবে, দিতে হবে। আই না দিলে কাল দিবে হবে, কাল না পয়সা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনাকে কি কমিশন দিচ্ছে উনি?
ওগুলা আলাপ আলোচনা হয় না, এগুলো কোনো কথাবার্তা হয় না।
কোনো কথাবার্তা হয়নি?
না,
আচ্ছা, এটা একটা, এটা কেমন ওজন হবে?
এটা 5 মাসের নিচে নাই ভাই,
5 মণের নিচে না? না,
বাসা আছে না, বাসা আছে।
হুম,
গরুগুলো মনে করেন 8-10 দিন রেস্ট পাইলে এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনি বলছেন ওনাকে যে কি কি খাওয়াইতে হবে, কি ট্রিটমেন্ট করতে হবে?
যেমন ওদের ওইদিকে বলা হয়নি, বলতে হবে এখন গরুটা যাইতে যাইতে বলা যাবে।
যেতে যেতে বলা যাবে।
আমার এদিকে তো চোখরা ফিট মূলত খাওয়া বুঝা আছে।
হ্যাঁ, কুরবানি আসতে কিন্তু এখনো অনেক দেরি আছে।
হ্যাঁ দেরি আছে।
তো এগুলা কি কুরবানির জন্য উনি কিনেছে না নিজের কুরবানির জন্য না বিক্রি?
এখন সঠিক বলা যাবে না, মানুষ তো বলতেছে যে কিরে বিক্রি করবে, তো চারটা করে তো বিক্রি করবে, চারটা করে কুরবানির জন্যও নিতে পারে,
আচ্ছা, চারটা করে কুরবানির জন্য নিতে পারে
নিতে পারে। এটা আমাদের চোখর ফিট খাবে, প্রতিদিন গোসল দিতে হবে শ্যাম্পু দিয়ে।
প্রতিদিন?
হ্যাঁ প্রতিদিন 11টা বাজলে গোসল, মহিষের কাছে গোসল দিয়ে দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রতিদিন বাড়বে, প্রতিদিন 1-1.5 কেজি করে বাড়বে গোসলের উপর।
আচ্ছা, প্রতিদিন বার। আচ্ছা, তাহলে এটা একটা, আর এটা হচ্ছে চেঞ্জ করে দিচ্ছে।
হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছি। এটাও বড় গরু, হাত পা গুলো ভালো, নাভি আছে।
একটু দেখান তো গরুটা ককড়া লাগে আছে।
কোকড়া বলতে কি ওই ভয় ভয়, হ্যাঁ হাইটও লম্বা,
আচ্ছা, ভয়। হুম,
হাত পা বড় তো ভাই, বাংলাদেশের বড়।
হাত পা বড়। এগুলো দেখাইছেন ওনাকে?
হ্যাঁ না দেখা হয়নি, দেখে নি এখন
হ্যাঁ
ভাইজান দেখা কি আছে, টাকা যেটা দিচ্ছে কথাটা বোঝা যাচ্ছে না, এটা তো মনে করেন বিশ্বাসের উপরে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো যেটা জিনিস মনে করে বলছে একটা গরু ভাই কাছে ভাই আপনি কি চেঞ্জ করে দিন আপনার মধ্যে, ওটা দিয়েন না।
আচ্ছা, হ্যাঁ
ওটা দেওয়ার অর্থ যে ওরা যেহেতু হাটে আসছিল, লম্বা গরু শুকনা দেখতেছিল, ওই হিসাবে ওই একটা করে দিলাম।
হ্যাঁ।
তাহলে আমার তো গরু পছন্দ না, শুকনা গরু তো এখনকার সময় না, তাহলে হয়তো অন্য সময়ের জন্য, তাই বাধ্য হয়ে এখন এইটা গরু দিলাম।
না না। হ্যাঁ,
কারণ হ্যাঁ দিলাম সাইওয়াল যেহেতু
এটা করে দিলেন। এটা কত পড়ছে দাম?
96, এটা আছে 96, এটা তো জানেন।
96,000। হ্যাঁ, এগুলো 280।
হ্যাঁ
এটা আর এটা।
আমার যে কেনা রসিদ আছে বুঝছেন, 1,40,000 কেনা, 2,000 টাকা গাড়ি ভাড়া, এটা ওটা 42 বলছি, 45 দাম দিছে, ওই রসিদে ওখানে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা
হ্যাঁ ওই রসিদটা আমার আছে, ওই রসিদে দিচ্ছে।
1,45,000।
কারণ বলবে যে কিরে অন্য রসিদ, ওই রসিদে আমার কাছে আছে, ওই রসিদে আছে।
ওই রসুনটা দিছে। গাড়ি তো আরো সকালে লোড দেওয়ার কথা ছিল,
আর সকালে তো ভাই এটা ঘুম থেকে তো মনে করে PSP বাংলায় উঠলে তো দেরি করি।
এটা হ্যাঁ না না না,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তারপরে সকাল 6টার দিকে গেলে কোনো সমস্যা নেই আর।
সকাল 6টার দিকে
এখন মনে হয় সন্ধ্যা সন্ধ্যায় পৌঁছে গেলে আল্লাহর রহমতে কোনো বাধা নেই।
পৌঁছাবে ইনশাল্লাহ, পৌঁছে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ পৌঁছে যাবে।
আচ্ছা, তাহলে একটা, দুইটা, উড়া উড়া উড়া।
এই যে রাখাল যাবে এটা।
হ্যাঁ, কে?
হ্যাঁ দেখি নাও।
হ্যাঁ হ্যাঁ, এই
আর গাড়িওয়ালা যায়, ওই যে ঘুমাই।
হ্যাঁ, গাড়িওয়ালা ওই উনি যাইব।
ওইখানে বসে আছে। আচ্ছা, ওনারা যাবে।
না, দুজনের নাম্বার আছে, ঠেলা টেলা।
হ্যাঁ, আচ্ছা, উঠান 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 উঠান।
এই উঠাও, বড় উঠাও।
বড়টা কি, এটা কি মাঝখানে?
না, এটা সামনে,
এই মাথা না মাঝখানে?
সামনে, একবারে সামনে। হ্যাঁ হ্যাঁ, এই ধর।
আচ্ছা,
না হলে আমার সত্য আছে আর খচরামি করে না, না
তখন খোঁজার সময় গেছে।
ওই তোমার ঘর থেকে
বান্ধ বান লাগা, আমি ধার দি বান লাগা
টানটা
দেখলাম এখানে তিনটি গরু লোড করা হলো,
বলা।
খুলে দাও,
আরেকটি গরু আছে। মোট 60টি গরু চলে যাচ্ছে
টান টান টান।
সিলেটে।
ঠিক আছে, বান লাগা, বান লাগা, রশির বান দিলে ঠিক হয়ে যাবে।
এবং
পিছনে তো ফাঁকা আছে, সামনে তো ফাঁকা আছে, খেলা আছে।
এবার দুটো মিলিয়ে দাও একবারে, দুটো মিলিয়ে দাও, দুটো একবারে দাও, দুটো একবারে দাও।
ঠিক না তো নাকি?
না না না
আরে জায়গা থাকা তো হবে, মিল মিলে দিই, রাস্তা ফাঁকা দিলে আর কি বলো? আর দুটো দিলে একটু সুবিধা হবে, জায়গা ফাঁকা দাও।
পাট্টু পাত থাকিবি,
এই যে টোটাল 4টি গরু উঠে গেল।
না না, ওটা ওটা দিয়ে
এই রসিদা আগে দিবে আর নেই ভাই।
না, ওটা থাক।
নাজম ভাই করে পাও।
এটা কিছু বেশি
ওইটা বেশি লম্বা আছে, মানুষ ঢাকা যাইবেন না নরসিংদী যাইবেন? কাটটু কাট মা।
তাহলে কাউসার ভাই, কেউ যদি মনে করেন গরু চায়, আছে গরু এখন দেওয়ার মতো?
হ্যাঁ আছে আছে আচ্ছা, আর 10-12টা গরু আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আছে, দেওয়ার মতো আছে না? আর 10-12টা গরু। নাম্বারটা কর।
01758223171।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সিলেটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
হ্যাঁ দাদা, গরু ভালো আছে, সমস্যা নেই। সুদি গেলে সুদিও যাবে, খালি সুদে।